দুদিনের কথা বলে একমাস ধরে সেনার জায়গা জবরদখল করে রেখেছিল এই তৃণমূল। সেই জায়গায় যখন প্যান্ডেল, যখন তৃণমূলের মঞ্চ খুলে দিচ্ছে, তখন গায়ে জ্বালা ধরছে তৃণমূলের। মমতা বন্দ্যোপাধ্যায় বলছেন সেনা নাকি বিজেপির কথায় চলে। এই মমতা বন্দ্যোপাধ্যায় অপারেশন সিঁদুরের সময় বলেছিলেন যে অপারেশন সিঁদুর সেনার কৃতিত্ব, বিজেপির নয়। সে কথা ভুলে গিয়েছেন রাজ্যের মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। এটা কোন যুক্তি দিচ্ছেন আপনি? দুদিনের কথা বলে একমাস আপনার বাড়িতে কেউ থাকলে আপনি থাকতে দেবেন? আপনার জমিটা দখল করে রাখলে আপনি থাকতে দেবেন? তাহলে ভারতীয় সেনা কেন দেবে? দেখুন।
মাইকের কানেকশন কেটে দিয়েছে, স্টেজ ভেঙে দিয়েছে, আপনারা দেখতে পাচ্ছেন। প্যান্ডেল আর্মিকে দিয়ে খুলিয়েছে। আর্মিকে যখন বিজেপির কথায় চলতে হয়, তখন দেশটা কোথায় যায় সেটা নিয়ে সন্দেহ জাগে।
মেয়ো রোডে তৃণমূলের মঞ্চ খুলে দিয়েছে সেনা, অথচ মমতা ব্যানার্জি দুষছেন বিজেপিকে। সেনা নাকি বিজেপির হাতের পুতুল। ঘটনাটা ঠিক কি হয়েছিল জানেন? তৃণমূলের ভুয়ো বাঙালি প্রেম প্রমাণে সপ্তাহে দুদিন শনি ও রবিবার ধর্মতলায় গান্ধী মূর্তির পাদদেশে রিলে অবস্থান করছিলেন তৃণমূলের নেতা নেত্রীরা। তাই বাঁধা হয়েছিল মঞ্চ। সেই মঞ্চ এদিন খুলে দেয় সেনা, কারণ অনুমতির মেয়াদ ফুরিয়েছে।
আপনারা বিজেপির কথায় করেছেন, দিল্লির কথায় করেছেন, দিল্লির ডিফেন্স মিনিস্টারের কথায় করেছেন, এটুকু বুদ্ধি আমাদের আছে। I am not blaming the army, I am blaming BJP party.
সেনার কাজের দায় বিজেপির ঘাড়ে চাপবে কেন? সেনার সাফল্য হোক বা ব্যর্থতা, কোনো রাজনৈতিক দলের হতে পারে না। কিন্তু তৃণমূলকে বোঝাবে কে? এই তো কয়েক মাস আগে অপারেশন সিঁদুর নিয়ে তৃণমূল নেতারা কি বলেছিলেন মনে আছে?
ভারতবর্ষের সেনাবাহিনী, তারা তাদের জীবন দিয়ে, তাদের সামর্থ্য দিয়ে পাকিস্তানকে যোগ্য জবাব দিয়েছে। এখানে প্রধানমন্ত্রীর কোনো বড় কিছু নেই।
নিঃসন্দেহে পাকিস্তানের ঘরে ঢুকে জঙ্গি নিধনের কৃতিত্ব সেনার। তাদের সে কৃতিত্ব লঘু করার কোনো প্রশ্নই নেই। তাদের কৃতিত্ব যখন বিজেপির নয়, তাহলে কেন সেনা মঞ্চ খুলে দিলে সেই দোষ বিজেপির হবে?
মমতা বন্দ্যোপাধ্যায়ের কথায় কোনো লজিক খুঁজতে যাবেন না, তাহলে হযবরলতেও আপনাকে লজিক খুঁজতে হবে। মমতা বন্দ্যোপাধ্যায় লজিকহীন মুখ্যমন্ত্রী, লজিকহীন পলিটিশিয়ান। ওনার লজিক মানেন না, বিজ্ঞান মানেন না, কিচ্ছু মানেন না, নিয়ম কানুন মানেন না, ভারতবর্ষের সংবিধান মানেন না।
তৃণমূলের এই দ্বিচারিতা অবশ্য নতুন নয়। মাননীয়া নিজের রাজ্যের দুঃখ কষ্ট দেখতে পান না, শুনতে পান না অভাব অভিযোগ, কিন্তু ভিন রাজ্যের পরিযায়ীদের জন্য তার মন কাঁদে। আসলে তৃণমূলের দ্বিচারিতার মঞ্চ বদলে যায়, কিন্তু চিত্রনাট্যটা একই থাকে। রিপাবলিক বাংলা।
নানা ধরনের কন্টেন্ট দেখার জন্য লাইক করুন, শেয়ার করুন আমাদের ফেসবুক পেজ, সাবস্ক্রাইব করুন আমাদের ইউটিউব চ্যানেল। পাশাপাশি অন্যান্য ব্রেকিং নিউজের জন্য অবশ্যই চোখ রাখুন রিপাবলিক বাংলায়।